সালামু আলাইকুম তো সরকার ব্যাংক আমানত আইন দুই হাজার টাকা রহিতকরণ করে নতুন আইন নিয়ে এসেছে বাংলাদেশে ব্যাংকিং সেক্টরে টাকা রেখে মানুষ শান্তিতে ঘুমাইতে পারে না তো যেমন পাঁচটা ব্যাংক মার্জার হচ্ছে মানুষ তার টাকাটাই পাচ্ছে না তো আপনার ব্যাংক দেউলিয়া হইলে আমরা বলি যে আগে এক লক্ষ টাকা পাওয়া যাবে তো এখন সরকার নিয়ম করছে আপনি দুই লক্ষ টাকা পর্যন্ত পাবেন তো চলুন দেখা যাক আইনটার মধ্যে কি আছে সরকার কি কি পরিবর্তনটা করলো আর ব্যাংকিং লেনদেনে আপনাকে কি কি বিষয়ে সতর্ক থাকা দরকার আশা করি ভিডিওটা থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা ক্রিস্টাল ক্লিয়ার ধারণা কিন্তু পেয়ে যাবেন তো বন্ধুরা এইটা হচ্ছে যে আমাদের সরকারি সে গেজেট তো এখানের আমরা মোটামুটি সার্বমতা তুলে ধরবো বাকি এখানে পড়ার মতো বুঝার মতো তো কিছুই নেই তাহলে ব্যাঙ্ক আমানত বিমা আইন দুই হাজার রোহিতকরণ করা হইলো আর এটা অবিলম্বে কার্যকর হবে মানে কার্যকর হয়ে গেছে গেজেট যেহেতু প্রকাশিত হয়েছে তাহলে এখানে সর্বপ্রথম বিভিন্ন প্রকার আপনার ডেফিনেশন নানা প্রকার কিছু দেওয়া আছে মূল কাহিনী যেটা হইলো সেটা হচ্ছে যে আপনার যে কাজটা করা হয়েছে যে এক লক্ষ টাকার জায়গায় দুই লক্ষ টাকা করা হয়েছে তো এই জন্য ডিপোজিট প্রোটেকশন ডিপার্টমেন্ট নামে একটা ডিপার্টমেন্ট গঠন করা হবে তাইলে ডিপিডি ডিপোজিট প্রোডাকশন ডিপার্টমেন্ট গঠিত হবে তারা যাবতীয় কিছু দেখবে এটা বাংলাদেশ ব্যাংকের অধীনে এই ফান্ডটা থাকবে তাহলে আমানত সুরক্ষার ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের যাবতীয় ক্ষমতা থাকবে তাদের অধীনেই যাবতীয় কিছু টাকা পয়সা লেনদেন হবে বিনিয়োগ হবে যেটা পূর্বের আইনের অধীনে যেগুলো আনা হয়েছে সেগুলোও থাকবে এরপরে যদি আমরা দেখা করি যে এখানে বলতেছে যে আমানত সুরক্ষা তহবিল পরিচালনা এবং প্রশাসনের জন্য একটা ট্রাস্টি বোর্ড থাকবে এরা যাবতীয় কিছু দেখবে প্রতি তিন বছর বছর পরে এরা মূল্যায়ন করবে যে ব্যাংকগুলো থেকে আরো বেশি পরিমাণ নেওয়া দরকার না যে পরিমাণ নিচ্ছে এই পরিমাণে চলবে এরপর যদি আমরা গুরুত্বপূর্ণটা দেখি যে ব্যাংকগুলোর জন্য আমানত সুরক্ষা তহবিল ব্যাংকের জন্য পৃথক সেপারেশন থাকবে আর যেই ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলোর জন্য পৃথক অ্যাকাউন্ট মেনটেন করা হবে তাহলে ব্যাংকের জন্য পৃথক আর ফাইন্যান্সিয়াল কোম্পানির জন্য পৃথক পূর্বে কিন্তু ফাইন্যান্সিয়াল কোম্পানির কিছু ছিল না তো দুটো আনা হয়েছে তো আমানত সুরক্ষা তহবিলের উৎসগুলো কী হবে ওই ব্যাঙ্কগুলো থেকে আদায় করা হবে ব্যাংকগুলো যদি না দেয় জরিমানা বিনিয়োগ যাবতীয় কিছু হচ্ছে এর উৎসাহ আর মেম্বারশিপ যারা পূর্বে অলরেডি ওই আইনের অধীনে ছিল তারা অটোমেটিক চলে আসবে আর নতুন যদি কোনো ব্যাংক লাইসেন্স পায় বা কোনো আর্থিক প্রতিষ্ঠান লাইসেন্স পায় তাহলে তিরিশ দিনের মধ্যে প্রথম তিরিশ দিনের মধ্যে তাদের যে পরিশোধিত পেইড আপ ক্যাপিটাল থাকবে তার পয়েন্ট ফাইভ শূন্য দশমিক পাঁচ শূন্য শতাংশ জমা করতে হবে এরপর যদি আমরা দেখি সেটা হচ্ছে যে নিয়মিত নিয়মিত প্রিমিয়াম প্রতি বছরের এপ্রিলের মধ্যে এটা জমা করতে হয় এরপর যদি আমরা দেখি গুরুত্বপূর্ণ আমাদের যেটা সেটা হচ্ছে জাস্ট তহবিলের পরিমাণ নির্ধারণের জন্য ট্রাস্টি বোর্ড প্রতি পাঁচ বছর অনন্য একবার তহবিলের কাঙ্ক্ষিত পরিমাণ নির্ধারণ করবেন যা সদস্য প্রতিষ্ঠান সময়ের মোট সুরক্ষিত আমানত অনুপাতের হারে নির্ধারিত হবে কারণ দ্রব্যমূল্যের উদ্ধগতি নানা প্রকার কিছুর কারণে এরপরে যদি আমরা দেখি হচ্ছে যে এই ফান্ডটা সম্পূর্ণ করমুক্ত থাকবে এরপর যদি দেখি যে পরিষদ যেটা প্রত্যেক এই লাইনটার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম তাহলে আমানত সুরক্ষা অর্ধাদেশ দু হাজার পঁচিশের ধারা একুশ ধারাটা মনে রাখবেন ধারা একুশ অনুযায়ী প্রত্যেক সদস্য প্রতিষ্ঠানের প্রত্যেক আমানতকারীর জন্য সুরক্ষিত আমানতের সর্বোচ্চ হইবে দুই লক্ষ টাকা আমরা বলবো যে ভাই আপনি আইনটা প্রতি বছর কেন চেঞ্জ করবেন এটা আপনি পাঁচ লক্ষ করে দেন না সমস্যাটা কি তাহলে স্থিতিশীলতা আসবে আমাদের পার্শ্ববর্তী দেশে ভারতে আছে আপনি ভারত থেকে সবকিছু কপি করেন আর এটা কপি করতে আপনার সমস্যাটা কি তাইলে এইটার মধ্যে আমাদের একটু আপত্তি আছে যেটা অবশ্যই অবশ্যই পাঁচ লক্ষ করা উচিত ছিল দুই লক্ষ না পাঁচ লক্ষ করা উচিত ছিল তাহলে ব্যাংকিং সেক্টরের প্রতি মানুষের একটা আস্থা ভাটত দুই লাখ টাকা এখন তো বাংলাদেশে মানুষ যারা বলে যে আমরা গরিব তাদেরও পাঁচ লাখ টাকা আছে বাংলাদেশের মানুষ কিন্তু গরিব না আমরা আমাদের ভিডিওগুলোতে বলি দেখবেন যে বাবার দশ কোটি টাকা সম্পত্তি আছে কিন্তু ভাত পায় না বাংলাদেশের মানুষ ওই রিয়েল ইস্টেটে ব্যবসা তারা বিশ্বাস করে জায়গা জমিতে বিশ্বাস করে লিকুইড মানিতে বিশ্বাস করে না তো এই জন্য আয় আমাদের দেশে আমরা আয় কর পাই না কারণ হাতে তো টাকা নাই জমি তো বিক্রি করে নেয় কোথা থেকে টাকা দিবে কিন্তু সবাই কিন্তু কোটিপতি এটা মনে রাখবেন আমাদের আর্থিক স্বাধীনতার জন্য লিকুইডেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এরপরে আরো নানা প্রকার যে সরকার ট্রাস্টি বোর্ডের সুপারিশ ক্রমে সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা প্রতি তিন বছর অনন্য একবার উপদারা এর নির্ধারিত সীমা পুনরুদ্ধারণ করিবে তার মানে একটা তারা অপশন রাখছে যে প্রতি তিন বছর পর পর এই পরিমাণটা বাড়াইতে পারে মানে দুই লাখের জায়গায় তিন লাখ চার লাখও সরকার করতে পারে তো আমরা যেটা বললাম যে পাঁচ লাখ করে দিলেই ভালো হইতো তো যাক তারা একটা অপশন রাখছে প্রতি তিন বছর তো এটা প্রতি আমার হিসাবে প্রতি বছর করা দরকার ছিল কারণ প্রতি বছর অনেক কিছু চেঞ্জ হয় তো এরপর এখানে জাস্ট বলতেছে যে সুরক্ষিত আমানতের পরিমাণ নির্ধারণ কোনো প্রতিষ্ঠানের অবসায়নের তারিখ প্রত্যেক সুরক্ষিত আমানতকারী সুরক্ষিত আমানতের পরিমাণ নিম্নোক্তভাবে নির্ধারিত হইবে সকল বৈদেশিক মুদ্রার আমানত অবসায়নের তারিখ অনুযায়ী বাংলাদেশ ব্যাংক কর্তৃক প্রকাশিত গড় বিনিময় হারের অনুযায়ী যেগুলো এফ অ্যাকাউন্ট আছে অবসরণের তারিখ পর্যন্ত সুরক্ষিত আমানতের স্থিতির উপর অর্জিত সুদ বা মুনাফাযুক্ত করতে হবে কোনো আমানতকারী অন্য কোনো আমানতকারীর সহিত যৌথ হিসাব থাকলে উক্ত যৌথ হিসাবের স্থিতি তার মোট সুরক্ষিত আমানতের সহিত সমপরিমাণ বা যৌথ হিসাব চুক্তির অংশ অনুযায়ী যুক্ত করতে হবে কোনো আমানতকারী একাধিক আমানত থাকলে তার সকল আমানত হিসাব একত্রিত করিয়া মোট সুরক্ষিত আমানত নির্ধারিত করতে হবে এইটা সবচেয়ে দুনিয়ার কাছাড়া জিনিস ভাই আপনার একটা ব্যাংকে সেভিং অ্যাকাউন্ট আছে দশ লাখ টাকা আছে কারেন্ট অ্যাকাউন্টে পাঁচ লাখ আছে এফডি আছে আপনার একটা এখন এইটা আপনারা বলে যে আপনি ভাই ভুল করেও একটা অ্যাকাউন্টে অ্যাকাউন্ট করবেন না আপনি দুই তিনটা ব্যাংকে অ্যাকাউন্ট করেন এফডি করেন একটা অ্যাকাউন্টে সেভিং অ্যাকাউন্ট একটা ব্যাংকে কারেন্ট অ্যাকাউন্ট একটা ব্যাংকে। অর্থাৎ একটা ব্যাংকে যদি আপনার সেভিং কারেন্ট থাকে যদি দেউলিয়া হয় আপনি শুধু দুই লাখ টাকাই পাবেন বাকিটা তো অ্যাসেট লাইবিলিটি হিসাব করতে করতে জীবন যৌবন পার হয়ে যাবে তাহলে আজকে থেকে আপনি এফডি এক ব্যাংকে করবেন লেনদেন এক ব্যাংকে করবেন সেভিং এক ব্যাংকে করবেন বাংলাদেশে ব্যাংকের অভাব নাই টপ টেন ব্যাংকও আমরা ভিডিওতে বলে দিব ওই টপ টেন ব্যাংকের মধ্যে আপনারা করবেন এখন আসি আমরা এরপরে সুরক্ষিত আমানত পরিশোধের পদ্ধতি এটা যেটা বলতেছে যে আমানত উদ্দেশ্য অবসায়নের উদ্দেশ্যে উল্লেখিত নিয়োগের তারিখ থেকে দশ কর্মদিবসের মধ্যে তাস্টি বোর্ড কর্তৃক নির্ধারিত ফর্মে ও সকে আবেদন আপনাকে করতে হবে এরপরে যেটা বলতেছে যে প্রয়োজনীয় তথ্যপ্রাপ্তি সাত কার্য দিবসের মধ্যে তার মানে দশ আর সাত সত্র আমানতকারীদের সুরক্ষিত আমানত তহবিল পরিশোধ করবে তো এটা একটা ভালো করছে তবে কার্য দিবস বলছে তাইলে দশ কার্য দিবস ধরেই নিলাম পনেরো দিন সাত কার্য দিবস ধরে নিলাম দশ দিন মানে এক মাসের মধ্যে আপনি আপনার টাকাটা পেয়ে যাবেন ব্যাংক দেউলিয়া যেদিক থেকে অফিসিয়াল গেজেট করা হবে সেদিন থেকে এটা একটা ভালো উদ্যোগ আমরা বলতে পারি এরপরে কেউ যদি আপনার ধরেন যে ওই দাবিটা না করে অনেক ক্ষেত্রে অ্যাকাউন্ট করছে জানে না তো এটাকে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত কিন্তু তারা তাদের অ্যাকাউন্টে রাখবে আর দশ বছর পরে আর কেউ দাবি করতে পারবে না তাইলে এই ব্যাংক দেউলিয়া হইলে কেউ যদি দাবি না করে দশ বছর পর্যন্ত এরপরে আর আসবে না ওই আমাদের ব্যাংকেও যদি আপনার কোনো অ্যাকাউন্ট থাকে আপনার যদি সেটা কি হয়ে যায় ডোরমেন্ট হয়ে যায় এরকম দশ বছর ব্যাংক রাখে পরে বাংলাদেশ ব্যাংকে দিয়ে দেয় বাংলাদেশ ব্যাংক বারো বছর পরে সরকারের কোষাগারে দিয়ে দেয় আর জরিমানা এবং আইনগত ব্যবস্থা এগুলো ব্যাংকের জন্য এখানে আমাদের আর কিছু জানা নাই বিধিমেলা থাকবে আইনগত সুরক্ষা থাকবে আমানত সুরক্ষা তহবিলের পরীক্ষণ হবে থাকে যে প্রতি দুই মাস পর্যন্ত বৃদ্ধি করতে পারবে এখানে পরবর্তী তিন মাসের মধ্যে অডিটটা করবে যখন নিয়োগ হবে তারপরে আর এর একটা অথেন্টিক ইংরেজি পার্টও থাকবে এখন যারা ইংরেজি বুঝেন ইংরেজি বুঝবেন যারা বাংলা বুঝার বাংলা বুঝবেন তো এখন বলবেন যে ভাই টপ ফাইভ ব্যাংক কোনটা বা কোন ব্যাংকগুলোতে আমরা লেনদেনটা করব যেহেতু আমরা ব্যাঙ্কিংয়ের ভিডিওটা নিয়ে এসেছি আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে সতর্ক করা আপনি করেন না করেন আপনার একান্ত পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার তো এক নম্বর কথা হচ্ছে যে দেখেন আমরা পত্রিকা রিপোর্ট বিভিন্ন রিপোর্ট থেকে আমরা টপ টেন কিন্তু ব্যাঙ্ক আমরা দেখেছি যে দশটার মতো ব্যাঙ্ক তো আপনি চাইলে যেটা এক নাম্বারে যদি আমরা বলি সিটি ব্যাংক আছে আপনি আপনি সিটি ব্যাঙ্কে লেনদেন করতে পারেন দুই নাম্বার আপনি ব্রাক ব্যাংকে লেনদেন করতে পারেন তিন নাম্বার আপনি পুবালি ব্যাংকে করতে পারেন এরপরে যদি আমরা বলি আপনি ইউসিবি ব্যাংকে করতে পারেন যমুনা ব্যাংকে আপনি লেনদেনটা করতে পারেন এরপর যদি মোটামুটি আমরা দেখার চেষ্টা করি আর এর মধ্যে যে মিউচুয়াল ট্রাস্ট আপনি লেনদেন করতে পারেন মানে যেগুলো টপ টেনের মধ্যে আসতে এটা ছাড়া আপনি চাইলে ঢাকা ব্যাংকের মধ্যে লেনদেন করতে পারেন উত্তরা ব্যাংকে ব্যাংকে করতে করতে পারেন পারেন এটা ছাড়া ট্রাস্ট এর বাইরেরগুলাতে করলে আপনার নিজ দায়িত্বে করেন এখন এই যে ব্যাংকগুলো আমরা বললাম এগুলো গত দশ বছর যাবৎ মোটামুটি এদের সাস্টেইনেবল একটা জিনিস আছে একুরেসি ঠিক আছে গ্রোথ ঠিক আছে আপনার সমস্যা নেই তারপরেও তিনটা ব্যাংকে অ্যাকাউন্ট করবেন যাদের অনলাইন লেনদেনটা ভালো অনলাইন ট্রানজ্যাকশন করা যায় আধুনিক যুগ এখন আপনি যদি বলেন যে ভাই একটা ইসলামিক ধারার ব্যাংক বলেন যেখানে আমি বিনিয়োগ করতে পারি সেটা হচ্ছে শাহজালাল ইসলামিক আপনি করতে পারেন আর ইসলামিক ব্যাংকের আজকের রিপোর্টটা তো দেখছেন ফাইন্যান্সিয়াল টাইমে যে তারা যদি ছয়শো কোটি টাকা যে লাভ দেখাচ্ছে লাভ হিসাবেও যদি তারা হিসাব করে একশো তেতাল্লিশ বছর লাগবে তাদের শুধু ব্যালেন্স শিটটাকে লেবেল করতে তো যাই হোক তারা কি পরিকল্পনা করতেছে তারাই ভালো জানে তো আপনাকে আপনাদেরকে আমাদের দায়িত্ব হচ্ছে যেহেতু অনুসরণ করেন আপনি যাতে ক্ষতিগ্রস্ত না হন তাহলে তিনটা ব্যাংকে লেনদেন করবেন একটাতে এফডি করবেন একটাতে সেভিং অ্যাকাউন্ট করবেন একটাতে আপনি কারেন্ট অ্যাকাউন্টে যদি লেনদেন করতে চান করবেন এই হচ্ছে আপনাদের জন্য আর যারা ডিপিএস করেন এফডি করেন তাদেরকে আমরা বলবো যে ভাই আপনি ইসলামিক ব্যবস্থায় যদি যান ইসলামিক ব্যাংকে আপনি পাঁচ লাখ টাকা ডিপিএস না করে প্রয়োজনে শাহজালাল ইসলামিক ব্যাংকের পাঁচ লাখ টাকা আপনি কি করেন শেয়ার কিনেন অন্য ব্যাঙ্কে আপনি ডবল স্কিমে না গিয়ে মাসে পাঁচ হাজার টাকা করে ডিপিএস না করে ওই ব্যাংকেরই পাঁচ হাজার টাকা করে শেয়ার কিনেন শেয়ার বাজার কোনো জুয়া না মনে রাখবেন শেয়ার বাজার হচ্ছে একটা আমরা যদি বলি নিয়ন্ত্রিত আইন দ্বারা প্রতিষ্ঠিত কোম্পানি যে ব্যবসা করতেছে বাংলাদেশের টপ কোয়ালিটির কোম্পানি তাদের অংশীদারি হওয়া এখন ওই যে মিছিল মিটিং চলে তো যারা জুয়া খেলার তারা তো জুয়া খেলবে তারা তো মিছিল মিটিং করবেই আপনি যদি শান্তি মতো বুঝে শুনে প্রতি মাসে আপনি এক হাজার দুই হাজার যেটা পারেন আপনি আপনার পছন্দের যে ব্যাংকটা আছে একটু যাচাই চাই করে বিনিয়োগ করা শুরু করে দেন তো আপনাদের জন্য আমাদের বিনিয়োগ রিলেটেড প্রথম কোর্সটা কিন্তু সম্পন্ন হয়েছে ছয়টা ক্লাসের কোর্সটা আশা করি যারাই ওই কোর্সে অংশগ্রহণ করেন নাই রেকর্ডের ভিডিওগুলো নিতে পারেন আর পরবর্তী কোর্স ইনশাল্লাহ ডিসেম্বরে আসবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম